আজকের দিনে আমাদের এত ফ্যাটি লিভারের সংখ্যা বাড়ছে কেন? বাড়িতে বাড়িতে দেখা যাচ্ছে একটা আল্ট্রাসাউন্ড বা ইনভেস্টিগেশন করালে, ব্লাড লেভেলের কিছু পরীক্ষা করালে দেখা যাচ্ছে যে তার লিভার ফাংশন ডিস্টার্ব এবং আল্ট্রাসাউন্ড করে দেখা যাচ্ছে তার ফ্যাটি লিভার দেখা দিয়েছে। এই ফ্যাটি লিভার দেখা দেওয়ার পেছনে মূল কারণটা কোথায়? মূল কারণ বলতে আমাদের যে ফুড হ্যাবিট, অর্থাৎ আমরা ভুলভাল খাবারে অভ্যস্ত হয়ে পড়েছি। এখন দেখা যাচ্ছে এত ভুলভাল খাবারে আমরা অভ্যস্ত, যার জন্য আমাদের বাড়িতে বাড়িতে প্রত্যেকের কম বেশি ফ্যাটি লিভারের সমস্যায় আমরা ভুগতে থাকি। তারপরে দ্বিতীয়ত আছে যে অ্যালকোহলিক ফ্যাটি লিভার, বিভিন্ন রকমের ড্রাগ বা আপনার অ্যালকোহল বেশি পরিমাণে খাওয়ার প্রবণতা মানুষের মধ্যে বেড়ে গেছে, সেটা থেকে ফ্যাটি লিভারের সংখ্যা, অ্যালকোহল খাওয়ার প্রবণতা মানুষের মধ্যে এত বেড়ে গেছে যার জন্য সেখান থেকেও ফ্যাটি লিভারের সংখ্যা বাড়তে দেখা যাচ্ছে। যে এবারে আমাকে বুঝতে হবে যে ফ্যাটি লিভারটা কি। ফ্যাটি লিভারটা হচ্ছে আমাদের লিভারের মধ্যে ফ্যাট ইনফিল্টারেশন, লিভারের মধ্যে ফ্যাটের যে লেভেলের একটা আস্তরণ, ইনক্রিজ ইকোজেনিসিটি বা ফ্যাটি ইনফিল্টারেশন অফ লিভার, লিভারের ফ্যাট ড্রপলেট সেলটা লিভারের মধ্যে প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছে এবং লিভার তার ফাংশনকে বিভিন্ন রকমভাবে কাজ করতে বাধা দিচ্ছে, যার জন্য আমাদের শরীরে কি হচ্ছে, প্রচুর পরিমাণে গ্যাস, অম্বল, পেট ভার হয়ে যাওয়া, খিদে না হওয়া, এই সমস্ত প্রবণতাগুলো দেখা দিচ্ছে। তাই এই ফ্যাটি ইনফিল্টারেশন বা ফ্যাটি লিভার যেমন এখন দেখা যাচ্ছে আল্ট্রাসাউন্ড করালে গ্রেড 1, গ্রেড 2, গ্রেড 3, এই যে ফ্যাটি লিভারের গ্রেড দিয়ে দেওয়া হচ্ছে, তার পেছনে কি যে ফ্যাট ড্রপলেট সেলটা এত ইনক্রিজ ইকোজেনিসিটি হয়ে গেছে, হাইপার ইনক্রিজ ইকোজেনিসিটি এত বেড়ে গেছে, যার জন্য সেখানে গ্রেডের ব্যাপারটা তৈরি হয়ে গেছে, যে লিভার তার কতটা ফ্যাট জমেছে তার মধ্যে, তার উপরে একটা গ্রেড তৈরি করে দেওয়া হয়েছে। কিন্তু মেন ব্যাপার, মেন সোর্সটা কোথায়? সোর্সটা হচ্ছে আমরা যে ভুলভাল খাবার এবং অধিক পরিমাণে কার্বোহাইড্রেট জাতীয় খাবার, যে কার্বোহাইড্রেটকে আমাদেরকে অ্যাভয়েড করতে হবে বা কম খেতে হবে। প্রচুর পরিমাণে আমরা ভাত খাওয়ার অভ্যস্ত, প্রচুর পরিমাণে আমরা কার্বোহাইড্রেট খাবার খাচ্ছি। তা কার্বোহাইড্রেট খাবারটাকে যদি আমরা কমাতে পারি তাহলে দেখবেন ফ্যাটি ইনফিল্টারেশন অফ লিভার বা ফ্যাটি লিভার এগুলো কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে। কিন্তু আমরা সেই খাবারের ফুড হ্যাবিটটাকে আমাদেরকে চেঞ্জ করতে হবে। মেন সোর্স হচ্ছে কার্বোহাইড্রেটের পরিমাণ কমাতে হবে, ভাতের পরিমাণ কমান এবং অন্যান্য যে সমস্ত কার্বোহাইড্রেট আছে সেগুলো কমাতে হবে। হ্যাঁ, আলুর পরিমাণ, অন্যান্য কার্বোহাইড্রেট জাতীয় ফুড কমান, ফাস্ট ফুডটাকে কমান, চর্বি জাতীয় ফুডটাকে কমান, তাহলে দেখবেন ফ্যাটি লিভারের সম্ভাবনাটা অনেকটা কমে যাবে। কিন্তু আমাদের মূল সোর্স হচ্ছে যে খাবার থেকে আমাদের ফ্যাটি লিভার তৈরি হচ্ছে, সেই মূল সোর্সটাকে আমরা কেউ দেখছি না, আমরা শুধু ট্রিটমেন্টের দাঁড়িয়ে দাঁড়িয়ে দৌড়াচ্ছি। কিন্তু আমাকে তো আগে জানতে হবে যে prevention is better than cure. আমি যদি ট্রিটমেন্টটাকে করার আগে যদি তার মেন সোর্সটাকে আমি বন্ধ করে দিই যে আমার এখান থেকে এই প্রবলেমটা হচ্ছে, তাহলে আমার বেশি ওষুধপত্র খেতে হবে না। কিন্তু আমরা সেই জিনিসটাই করছি না, আমরা শুধু ডাক্তারবাবুর কাছে যাচ্ছি, ওষুধ খাচ্ছি, এটাই হচ্ছে আমাদের ট্রিটমেন্ট, কমছে না কেন? কিন্তু মেন কারণ হচ্ছে না পেছনে কমার না পেছনে কারণ হচ্ছে আমি ওষুধও খাচ্ছি, কমার পেছনে মূল কারণ হচ্ছে যে ফ্যাটি লিভার তখনই তাড়াতাড়ি কমে যাবে যে আমি যদি ফাস্ট ফুডটাকে কম খাই, কার্বোহাইড্রেট ফুডটাকে যদি কমিয়ে ফেলি, এবং দেখা যাচ্ছে তার সাথে বিভিন্ন রকমের মানে যেগুলো আনন্দ বিনোদনের জিনিস, যেগুলো বলা হচ্ছে অ্যালকোহলিক বা অন্যান্য ড্রাগ, এই জাতীয় জিনিসকে আমি অ্যাভয়েড করে চলি, এবং কার্বোহাইড্রেট ফ্যাট জাতীয় খাবার ফাস্ট ফুডটাকে অ্যাভয়েড করে চলি, তাহলে আমার ফ্যাটি লিভারের সম্ভাবনা অটোমেটিক্যালি আস্তে আস্তে কমতে থাকবে এবং আমি সুস্থ স্বাভাবিক থাকবো, আমার এত শারীরিক প্রবলেম দেখা দেবে না।